হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নদীর পাড়ে কিছু দৃশ্য দেখাবো। এই যে এটা হলো মানে নদীর পাড়ে বড়ই গাছ, বড়ই গাছ একটা ধুন্দুল গাছ উঠছে। আসলে সুন্দর দৃশ্যটা দেখাবো আজকে, দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। কত সুন্দর হচ্ছে ভিডিওটি, আর আশেপাশেও সবুজ আর সবুজ, অনেক ভালো লাগছে। তো আজকে আপনাদের একটা গাছ দেখাবো, একটা ফল দেখাবো। তো এটা কি গাছ একটু মানে বলবেন আমাকে কমেন্ট করে। এই ফলটা কিন্তু খুব সুন্দর, মানে পাকলে লাল হয়ে যায়। এই দেখেন এটা কি ফল আর গাছটা কি, যদি কমেন্ট করে জানান তাহলে খুব খুশি হব। তো ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন আর দেখতে থাকুন যে এটা কি ফল। এই দেখুন কত সুন্দর ফল, মানে খাওয়া যায় না অবশ্যই। ফলটা দেখতে খুব সুন্দর লাগছে, গাছটাও সুন্দর, ফলটাও সুন্দর। তো কীরকম মানে লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এটা কি ফল তাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আসলে এই যে কাঁচা থাকতে সবুজ, পাকলে হয় লাল। ধন্যবাদ পাশে থাকার জন্য।